বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজ অতি দ্রুত গতিতে করতে বলেছেন, আর এটা দেরিতে করতে নিষেধ করেছেন। নাম্বার ওয়ান, বিয়ে। বিয়ে যখন সামর্থ্য হয়ে যায় তখন অতি দ্রুত গতিতে তার বিয়ে সম্পন্ন করাতে দেওয়ার জন্য রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জন্য একান্তভাবে গুরুত্ব দিয়েছেন এবং দায়িত্ব দিয়েছেন। কিন্তু আমাদের আফসোসের বিষয় যে শহর এলাকা, বিশেষ করে স্পেশালি শহর এলাকার ভিতরে যারা যে সকল গার্জিয়ান যারা আছে, অভিভাবক যারা আছে, ছেলে মাস্টার্স পিএইচডি ডিগ্রি অর্জন করে যখন নিজের পায়ে দাঁড়াবে তখন সে বিয়ে করবে, আর বিয়ে বয়স যখন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর হবে তখন সে বিয়ে করাবে। আর দেখা যায় যে মেয়ের বয়স, মেয়ে honours degree masters P H D degree অর্জন করার পরে এরপরে বিয়ে দিচ্ছে। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নিষেধ, একটা বর্জিত কাজ। বিশ্বনবী বলেন, এ মাশাল শাবাব মান ইসতাতাআ মিনকুম বাআতা ফালাতাওয়াজাজ যাওজাজ। ও যুবকরা শোনো শোনো, যখন তোমাদের বিয়ে সামর্থ্য হয় তখন তোমরা বিয়ে করে নাও, ফাইন্নাহু আগাতুল বাসার, কারণ বিয়ে করলে রব্বুল আলামিন তোমার চক্ষুকে হেফাজত করে দিবেন কে? ওয়া হাসানুল ফারাজ লিল ফারজি, আর তোমাদের জনকে হেফাজত করবেন। আর আমাল আমাল ইসতাতিই ফাআলাইহি বিসাওমি ফাইন্না লাহু বিজা, আজ তোমার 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 যদি সামর্থ্য না থাকে জনকে হেফাজত করার জন্য, যদি তোমার বিয়ে করার সামর্থ্য যদি না থাকে তাহলে তুমি রোজা রাখো, কারণ রোজা রাখলে রব্বুল আলামিন তোমাকে জনগণ থেকে রব্বুল হেফাজত করে নেবে। নাম্বার টু, নামাজ। নামাজ যখন রক্ত হয়ে যায় অতি তাড়াতাড়ি আপনাকে নামাজ আদায় করতে হবে। আমাদের ভিতরে অনেক মানুষ আছে এই জোহর নামাজ পড়ে নেয় আসরের সময়, আসরে পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে পড়ে নেয়, কিন্তু নামাজ পড়তে হবে জাস্ট টাইমে। আল্লাহ আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকল মুমিনদেরকে আল্লাহ তাআলা নির্ধারিত টাইমে নামাজ পড়ার জন্য আদেশ করেছেন। রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুদা। ও মুমিনরা শোনো শোনো, তোমাদের জন্য নির্ধারিত টাইমে সময় মতো নামাজ পড়ার জন্য আমি রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। বিশ্বনবী বলেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি সালাতু আলা ওয়াক্তিহা। রব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম কাজ সেটা হচ্ছে সময় মতো নামাজ পড়া। নাম্বার থ্রি, জানাজার সম্পন্ন করা। জানাজার আমরা অতি দ্রুত গতিতে আমরা করে দেব। জানাজার নামাজ আমরা জানাজার নামাজ আমরা দেরিতে করি, দেরিতে করি, কাফন দাফন করি দেরিতে। জানাজার সামনে অনেক বিশেষ করে স্পেশালিস্ট এই যে পলিটিক্যাল লিডার যারা আছে, যেমন ধরেন ইউনিয়ন পরিষদে কর্মচারী, ইউনিয়ন পরিষদের সভাপতি, তারপরে মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্টে এমপি আছে না নাই, এরা লাশ সামনে রেখে, জানাজার সামনে রেখে তারা ওই মানে আধা ঘন্টা, চল্লিশ মিনিট, বিশ মিনিট, পনেরো মিনিট লেকচার দেয়। এখানে লেকচার দেখা লেকচার দেওয়ার একটা বিষয় না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা মাতা আহাদুকুম ফালা তাহবিসু ওয়াসরিউ বিহি ইলা কবরি। ও উম্মতেরা শোনো শোনো, যখন তোমাদের কেউ যখন মারা যায় তখন তখন তোমরা অতি তাড়াতাড়ি কাফন দাফন করে দাও, দেরি করিও না, অতি তাড়াতাড়ি তোমরা কাফন দাফন করে দাও। বিজানা ওয়াসরিউ বিজানাজাতি, তোমরা জানাজার অতি সম্পন্ন করে দ্রুত গতিতে করে দাও। তোমরা কি ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি যদি ভালো হয়, নেককার যদি হয়, তার জন্য welcome জানার জন্য, শান্তি আহ্বান জানার জন্য ফেরেশতার welcome জন্য তারা অপেক্ষা করে। আর ওই ব্যক্তি যদি বদকার হয়, কাফের হয়, নাস্তিক হয়, বেঈমান হয়, তাহলে তার জন্য সাজা শাস্তির জন্য ফেরেশতারা তার জন্য অপেক্ষা করে থাকে। তাহলে তোমরা অতি দ্রুত দ্রুত তোমরা এই জানাজার সম্পন্ন করে দাও। তাহলে তিনটি কাজ কখনো বিলম্ব করা যাবে না, অতি দ্রুত গতিতে করতে হবে। নাম্বার ওয়ান, বিয়ে যদি সামর্থ্য হয় অতি তাড়াতাড়ি বিয়ে করতে হবে। নাম্বার টু, নামাজ, আর নামাজের সময় সময় হয়ে গেছে, অতি তাড়াতাড়ি নামাজ পড়ে নিতে হবে। নাম্বার থ্রি, জানাজার নামাজ অতি দ্রুত গতিতে কাফন দাফন করে দিতে হবে। যারা মারা যায়, যে সকল মানুষ মারা যায়, অতি দ্রুত গতিতে তাকে কাফন দাফন সম্পন্ন করে দিতে হবে। এই তিনটি কাজ কখনো অবহেলা করে, অবজ্ঞা করে, অবহেলা করে কখনো দেরিতে করা যাবে না। আল্লাহ তাআলা প্রত্যেকে এই তিনটি কাজ অতি দ্রুত সম্পন্ন করা তৌফিক আমাদের দান করো, আমিন।